এই সোয়া পার্বতীনগর থানাতে আসলাম সাভারে, এখানে আসার পরে দেখি কাচ্চি ডাইন আছে এইখানেও। হ্যাঁ,
এই বাংলাদেশের ম্যাপের উপরে দিয়ে কাচ্চি ডাইনের ভরপুর ভাই।
বাংলাদেশের ম্যাপের উপরে কাচ্চি ডাইন ভাই, সাভারের মতো জায়গায় এখন কাচ্চি ডাইন চলে আসছে, ঠিক আছে। সাভার পার্বতীনগর থানা রোড, এই দেন না কাচ্চি ডাইনের পুরো ম্যাপ, ঠিক আছে, চোখের সামনে। ভিতরে ইন্টারন্যাশনাল তো আছে, ঠিক আছে, মালয়েশিয়া আছে, কাতার আছে, দুবাই আছে, শারজা আছে।
ভাই রে ভাই, আবার ইন্টারন্যাশনাল আছে, ওই যে কাতার আর মালয়েশিয়া।
ভিতরে যে সুন্দর ইন্টেরিয়র করছে ভাই, দেখলে তো মাথা পুরো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। সাভারের মতো জায়গায় এত সুন্দর ইন্টেরিয়রের কাচ্চি ডাইন, ঠিক আছে।
ওরে রে,
সাভার থানা রোডে দেখছেন কাচ্চি ডাইনের কত সুন্দর একটা লোগো এখানে, হ্যাঁ। আর এটা বিশাল বড়, বিশাল সুন্দর ক্যাপাসিটির, এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রামও কিন্তু করা যাবে। কি ভাই ভালো আছেন?
শুধু লোগো দেখাইলে তো হবে না, ম্যানেজার আছে।
লোগোর সাথে ম্যানেজারও আছে, ঠিক আছে। তো চলেন, এখানে বিশাল বড় একটা ব্রাঞ্চ, ঠিক আছে। এই ব্রাঞ্চের যে মানে আজকে ওপেনিং, আজকে
ওদের ইন্টেরিয়রটা কিন্তু ডিফারেন্ট ভাই, এই যে এগুলো লাগানো ভাই, ঠিক আছে।
এটাই তো সুন্দর ইন্টেরিয়র এবং প্রিমিয়াম ইন্টেরিয়র, ঠিক আছে। এখানে সুন্দর সুন্দর মজার মজার কাচ্চি পাওয়া যাবে এবং বিশাল বড়, যেটা বলতেছিলাম যে বিশাল বড় আউটলেট, বিশাল বড় ব্রাঞ্চ এবং সমস্ত কিছু দেখেন উন্নত মানের সবকিছু কিন্তু মাল মশলা আছে। আর মেনুটা একটু পরে দেখাই, আমরা যখন খাবার নিয়ে বসবো তখন দেখাবো।
এই যে মেনু, ওদের
যেটা বড় কথা হচ্ছে সব থেকে, এইখানে
বড় কথা হলো এত বড় জায়গায় আপনারা পার্টি করতে পারবেন,
পার্টি মানে সব ধরনের পার্টি কিন্তু এখানে সম্ভব। এই যে এখানে জামাই বসার জন্য, বউ বসার জন্য সুন্দর আছে, কিন্তু এখানে আমাদের সোহেল ভাই বসে আছে আপাতত, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা সুন্দর মতো কিন্তু পার্টি, জন্মদিন, যে কোনো ধরনের বিয়ের প্রোগ্রাম করতে পারবেন। দেখেন এখান থেকে সোয়াদ ফ্রি, এই ভাই স্টেজটা ফ্রি না ভাই?
ফ্রি স্টেজ
এই যে ফ্রি, একদম ফ্রি স্টেজ। আপনারা এই জায়গায় দাঁড়াও, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এখান থেকে দেখেন সামনেটা কত বড় লাগে, কত সুন্দর লাগে, মাথা নষ্ট ভাই, বিশাল।
বাইরে বিশাল
আর কাচ্চির কথা কি বলবো, কাচ্চি ডাইনের কাচ্চি আমি খেতে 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 আমি টায়ার্ড। তো সাভারে আজকে আসছি, সাভার দিয়ে যাচ্ছিলাম, এনে দিই কাচ্চি ডাইনের নতুন ব্রাঞ্চ আজকেই ওপেনিং, চিন্তা করা যায়,
এবং অনেক সুন্দর ভাই, ব্রাঞ্চটা অনেক সুন্দর, ভালো লাগছে।
অস্থির। তো এখানে সব ধরনের খাবারই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওই যে কাচ্চি, তারপরে হচ্ছে রোস্ট, পোলাও, জালি কাবাব, সবকিছু। আর এখানে এদিকে আসো তাড়াতাড়ি ভাই, চাবেন না ভাইয়া। এই দেখো এখানে একদম সুন্দর মতো আপনাদেরকে সার্ভ করার জন্য সুন্দর মতো সালাদ কিন্তু এখানে আছে আলাদা আলাদা প্লেটে।
সালাদ আছে, আর ওই যে বাইরে ভাই বোরহানি,
এই সালাদ কিন্তু একদম ফ্রি, ঠিক আছে। আর বাইরে যে বোরহানির পুরো একটা কি বলবো, এটা সমুদ্র, ঠিক আছে। বোরহানি আর এটা বাদামের শরবত, আপনারা চাইলে পুরো একটা গ্যালন কিন্তু কিনে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে। অস্থির বাবারে ভাই, এটা 5 লিটারের না এগুলো? 5 লিটারের বোরহানি গ্যালন একদম বোতলে করা আছে এখানে সুন্দর মতো ভাই। হ্যাঁ,
আর এই যে ফিরনিও ভরা, ওদের ফিরনিটা কিন্তু অনেক মজা।
ফিন্নি, তারপরে হচ্ছে বাদামের শরবত, বোরহানি, সবকিছু সুন্দর মতো থরে থরে আমার জন্য কিন্তু সাজানো নাই, আপনাদের জন্য সাজানো আছে। সো সাভারবাসী যারা আছেন তারা যে কতটা লাকি, ঠিক আছে। এখানে আপনাদের জন্য কাচ্চি ডাইনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কাচ্চি ডাইন কিন্তু আপনাদের শহরে পার্বতীনগর থানা রোডে চলে আসছে। তো চলেন ইন্টেরিয়র তো দেখাইলাম কত সুন্দর প্রিমিয়াম ইন্টেরিয়র, এর থেকে ভালো আর দেখানো সম্ভব না, ঠিক আছে। সমস্ত ধরনের বিয়ে, বৌভাত, আকিকা প্রোগ্রাম সবকিছু এখানে করতে পারবেন, মানে সাভারবাসীকে আর প্রোগ্রামের জন্য অন্য কোথাও কিন্তু যাওয়া লাগবে না। তো চলো আমরা এখন টেবিলে বসি, বসে দেখি টেস্টটা কি, হ্যাঁ, কাচ্চি তো খাবো, যে টেস্টটা কি আগের মতো আছে নাকি এখানে আবার অন্য বাবুর্চি, এটা বসার পরে বুঝতে পারবো।
কাচ্চি খাই
চলেন।
এরকম একটা প্রিমিয়াম জায়গায় এক ডিশ কাচ্চি সোয়াদ, এটা একটা আনতে পারে আপনার মনের মধ্যে,
6 পিস মাংস ভাই, 6 পিস খাসির মাংস।
আপনার মনের মধ্যে আনতে পারে প্রশান্তি। এই বান্দারের পাশে বসায় রাখছি কিন্তু খাওয়াবো না, ঠিক আছে,
হ্যাঁ, আমরা খেলাম
খালি প্লেট ভরায় রাখছে কিন্তু কিছু দিচ্ছে না, এই হচ্ছে অবস্থা।
নো খাবার, ঠিক আছে, অনলি সি, ঠিক আছে। যাও, তোমার জন্য একটা জালি কাবাব নাও, ঠিক আছে।
Thank you, thank you.
এই দেখো আমরা মাংসগুলো কিন্তু নিয়ে ফেলেছি, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম মাংস। হ্যাঁ, মাংসের পিস বড়, আবার 3 পিস আলু।
ভাই, বড় আছে কিন্তু মাংসের পিস, ছোট ছোট না।
এটা হচ্ছে 1:3 এর ডিশ। হ্যাঁ, তার সাথে হচ্ছে চিকেন জালি কাবাব, আর হচ্ছে রোস্ট গুলো দেখেন কতটা প্রিমিয়াম।
তিনটে লেগ পাইছি, ভালো ভাগ্য।
থাকলে আপনাদেরকে দেয়া যাবে, সমস্যা নেই। এই তোরে ভাই, কিরে খাস না কিনলি, তোরে এটা দিলাম, দয়া করে
ভাই
তুমি রাইস দিবা না, আমি চলে গেলাম।
দিলাম, যা। নো কাচ্চি নিয়ে নো কম্প্রোমাইজ।
এই কাচ্চি দেয়াই যাবে না।
এটাই, এই যে দেখ সোয়াদ, মাথা তো নষ্ট হয়, ও কঠিন অবস্থা।
এ রে রে ভাই, সলিড ভাই, সলিড।
এ ভাই, এত সুন্দর পিসের মাংস শুধুমাত্র কাচ্চিটাই নেই সম্ভব ভাই। কাচ্চি তো বহুত জায়গায় আপনারাও খান, আমরাও খাই, কিন্তু এই ধরনের পিস, এই ধরনের মাংস, এটা আসলে কাচ্চি ডাইন ছাড়া কোথাও পাওয়া যাবে না ভাই। এটা একদম অনেস্টলি স্পিকিং।
এবং প্রচুর মানুষ কিন্তু অলরেডি আইসা পড়ছে রেস্টুরেন্টে, মানে ধুমায়া খাওয়া দাওয়া করতেছে। আহ, দেখে ভালো লাগতেছে।
অমানবিক খাবার ভাই। হ্যাঁ, এই যে বাদামের শরবতটা আমরা শেষ করে ফেলছি।
হ্যাঁ, এটা খাওয়ার আগে আমরা আগে বাদামের শরবত খাইছি এক বোতল।
হ্যাঁ, সো আপনারা আসবেন, দেখবেন, আর আপনারা কিন্তু এখানে কাচ্চি ডাইনের ক্যাটারিং সার্ভিসটাও নিতে পারেন। এরকম যদি বাল্ক অ্যামাউন্টের কোনো প্রোগ্রাম থাকে, সো কাচ্চি ডাইন কিন্তু আপনাদেরকে ইজি এই মজার মজার কাচ্চি কিন্তু খাওয়াতে পারবে, ঠিক আছে।
ওদের কেডি ক্যাটারিং কিন্তু খুবই বিখ্যাত, 7,000 8,000 10,000 মানুষ সে ইয়াও কিন্তু করে, ওরা প্রোগ্রাম করে।
এটাই এক প্রোগ্রাম করে। হ্যাঁ, সো এটাই আজকের মতো বিদায় নিচ্ছি। এবং এখানে কাচ্চি ডাইনের কাচ্চির সবচেয়ে বিশেষত্বটা আমার কাছে যেটা মনে হয় যে কাচ্চিটার খুব একটা মশলা যুক্ত হয়, একদম মাখো মাখো কাচ্চি হয়।
হ্যাঁ, মাখো মাখো খাচ্ছি, এটা আসলেই ভালো।
হ্যাঁ, সো এই জিনিসটা ভালো লাগে, মানে একদম অথেন্টিক কাচ্চির মতোই। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, একটু শান্তিতে খাই ভাই। কাচ্চি থাকলে আর কথা মুখ দিয়ে আসে না। আল্লাহ হাফেজ। বিশাল মানুষজন জমা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, বিদায়। পার্বতীনগর থানা রোডে সাভার কাচ্চি ডাইনে চলে আসছে।